সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনি কি ডায়াবেটিস রোগে আক্রান্ত? শুনে অবাক হবেন, ডায়াবেটিস রোগ শরীরের যেমন সব অঙ্গ প্রত্যঙ্গকে আক্রমণ করে, ঠিক একইভাবে চোখের মাঝেও যে আলোক সংবেদনশীল অংশ অর্থাৎ কিনা Retina আছে, এটাকেও আক্রমণ করে। এবং আপনি যতই নিয়ন্ত্রণ করুন না কেন, পাঁচ থেকে দশ বছর পরে আপনার চোখের মাঝে ডায়াবেটিক রেটিনোপ্যাথি ডেভেলপ করবে। এবং এটা এমন একটি রোগ যে এটা ধীরে ধীরে আগাতে থাকে এবং আপনি কিছুই বুঝতে পারবেন না। এবং যখন এটা দৃষ্টিশক্তিকে কেড়ে নেয় তখন আর এটাকে ফেরত পাওয়া যায় না। তবে দুশ্চিন্তা করার কোনো কারণ নাই। স্ট্রিক্ট ডায়াবেটিস কন্ট্রোল করলে এবং নিয়মিত চক্ষু চিকিৎসকের তত্ত্বাবধানে থাকলে যদি প্রারম্ভিক পর্যায়ে রেটিনোপ্যাথি বোঝা যায় এবং এর সঠিক চিকিৎসা নেওয়া যায়, তাহলে দৃষ্টিশক্তি সংরক্ষণ করা সম্ভব। প্রারম্ভিক দিকে কিন্তু চিকিৎসক শুধুমাত্র ডায়াবেটিস নিয়ন্ত্রণ করেই আপনার এই রেটিনোপ্যাথিকে নিয়ন্ত্রণে রাখতে পারেন। এর পরবর্তীতে প্রয়োজন বোধে তিনি পরীক্ষা নিরীক্ষা করে optical coherence tomography, fundus fluorescein angiography এবং ক্লিনিক্যাল পরীক্ষার মাধ্যমে প্রয়োজন ভেদে তিনি হয়তো লেজার করতে পারেন, নয়তো ইঞ্জেকশন দিতে পারেন, অথবা দুটো সমন্বয়েই তিনি চিকিৎসা করে আপনার দৃষ্টিকে সংরক্ষণ করতে পারেন। সেক্ষেত্রে পরামর্শ হচ্ছে যে আপনি যদি ডায়াবেটিসে আক্রান্ত থাকেন, অবশ্যই প্রতি বছর একবার এবং পরবর্তীতে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নিয়মিত চিকিৎসকের তত্ত্বাবধানে থাকুন, ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখুন এবং আপনার দৃষ্টিকে সংরক্ষণ করুন। শুভকামনা।